এবার বর্ষার দুরন্ত মেজাজ দেখবে দক্ষিণবঙ্গবাসী। কাল থেকে মারকাটারি বৃষ্টি শুরু হবে জেলায় জেলায়, এমনই পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তর জানিয়েছে, বহু বাধা বিপত্তি কাটিয়ে অবশেষে দক্ষিণবঙ্গে বর্ষার বৃষ্টি শুরু হয়েছে। আবহাওয়াবিদরা মনে করছেন, দক্ষিণবঙ্গে মৌসুমি অক্ষরেখা এখন পুরোপুরি সক্রিয় হয়েছে। এবার দক্ষিণবঙ্গের জেলাগুলি বর্ষার মেজাজ টের পাবে। আগামী কয়েকদিন কেমন থাকবে রাজ্যের আবহাওয়া, কোন কোন জেলাগুলিতে চলবে ভারী বৃষ্টিপাত, এ বিষয়ে কি জানালো হাওয়া অফিস, বিস্তারিত জানাবো এই খবরে। বিস্তারিত জানতে খবরটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার লেটেস্ট খবরগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আজ সকাল থেকেই দক্ষিণবঙ্গের জেলাগুলিতে মেঘলা আকাশ। আজ একাধিক জেলায় রাতের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ পশ্চিমের পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, দুই বর্ধমান, বীরভূমে বৃষ্টির সম্ভাবনা বেশি। তবে আগামীকাল থেকে বৃষ্টি বাড়তে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। সেই সঙ্গে বৃষ্টির সম্ভাবনা রয়েছে মুর্শিদাবাদ, নদিয়া, হাওড়া এবং উত্তর ও দক্ষিণ 24 পরগনা জেলায়। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আগামীকাল থেকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বাড়বে বৃষ্টির পরিমাণ। আগামী কয়েকদিনে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। উত্তরবঙ্গের একাধিক জেলায় আজ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়ি জেলার বিভিন্ন অংশে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী 48 ঘন্টা বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। আজ রাতের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। বৃষ্টি শুরু হবে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং বীরভূম জেলায়। এইসব জেলায় বৃষ্টির সাথে বজ্রপাত ও দমকা হাওয়ার দাপট থাকতে পারে। বজ্রপাতের শঙ্কায় শুধুমাত্র এসব জেলায় সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। আজ অধিক বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতা, হাওড়া, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা সহ বীরভূম এবং মুর্শিদাবাদ জেলায়। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আপাতত আগামী 5 দিন দক্ষিণবঙ্গের কোনো জেলাতেই ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। তবে 17 জুলাই পর্যন্ত দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে মাঝারি থেকে হালকা। আজ উত্তরবঙ্গে বৃষ্টি সামান্য কমেছে, তবে ভারী বৃষ্টি চলবে জেলায় জেলায়। উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং উত্তর দিনাজপুরে ভারী বর্ষণের পূর্বাভাস। আলিপুরদুয়ারের কোথাও কোথাও আজ অতি ভারী বৃষ্টি হতে পারে, জারি হয়েছে সতর্কতা। এছাড়াও বাকি জেলাগুলিতে বৃষ্টি চলবে।